ভারত এবং ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওয়ানডে ম্যাচে জয়ী কিন্তু ভারতীয় দল। এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করলো ব্যাটিংয়ের ক্ষেত্রে ব্যাটিংয়ের ক্ষেত্রে শুভমান গিল, শ্রেয়স আয়ার এবং অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল ক্রুশিয়াল সময় এসে এত ভালো পারফরমেন্স করে দেয়, মানে একদম সেরা অলরাউন্ডার, এত সুন্দর পারফরমেন্স করে দেয়। যখন ব্যাটিংয়ে দরকার ব্যাটিংয়ে ভালো করে দেয়, যখন বোলিংয়ে দরকার বোলিংয়ে ভালো করে দেয়, যখন ফিল্ডিংয়ে দরকার ফিল্ডিংয়ে ভালো বল করে দেয়। এবং আজকের ম্যাচটা পুরো ম্যাচুরিটি ইনিংস খেলেছে শুভমান গিল। একশো পায়নি, কিন্তু ওই যে ইনিংসটা, ওই ইনিংসটা কিন্তু একশো রানের থেকেও অনেক বড়। মানে এই যে যদি আর কিছু রান বেশি হতো সে ধরে ঠিক একশোটা করতে পারতো। সে মারতে গিয়েই কিন্তু আউট হলো। হার্দিক পান্ডিয়া যেই এসে ছয় মারলো, তারপরেই সে ভয়ের চোটে মারতে গেল যাতে যাতে রানটা হয় এবং তাড়াতাড়ি সে সেঞ্চুরিটা পূরণ করতে পারে। কিন্তু হার্দিক পান্ডিয়া যদি তখন না আসতো, না মারতো, যদি ধরে এক রান নিয়ে নিয়ে খেলতো, তাহলে সে সেঞ্চুরিটা পূরণ করতে পারতো। যাই হোক, তার কপালে ছিল না, সে সেঞ্চুরি পায়নি, বাট ভালো খেলেছে, ওয়েল প্লেড, এবং সে ডিজার্ভ করে এই ম্যাচে player of the match award জেতার। শ্রেয়াস আয়ারও ভালো খেলেছে, কিন্তু শুভমান গিল যেভাবে ধরে খেলেছে প্রথম দিক থেকে, শ্রেয়াস আয়ার তো দুমাদুম মেরে রানটা এগিয়ে নিয়ে গেছে, আর একদিক থেকে ধরে রাখার দরকার, ধরে রেখে খেলেছে কিন্তু শুভমান গিল খুব ভালো পারফরমেন্স করেছে। শুভমান গিল এরকম যদি পারফরমেন্স করতে থাকে তাহলে ভালো হবে। আজকের ম্যাচে বিরাট কোহলি খেলেনি এবং হর্ষিত রানা আর হর্ষিত রানা আর ওই যশস্বী জয়সওয়াল দুটো প্লেয়ারের কিন্তু ডেবিউ হয়েছে। রোহিত শর্মা টুপি পরিয়ে দিয়েছে, তার মাথায় ক্যাপ, এবং রোহিত শর্মা নিজেই আজকের ম্যাচে ব্যাটিং করতে পারেনি। এর পরের ম্যাচে হয়তো জয়সওয়ালকে বাদ দেবে, গিল আবার ওপেনে চলে আসবে, রোহিত আর রোহিত আর গিল ওপেন করবে, তিন নম্বরে চলে আসবে বিরাট কোহলি। আর এই গিল সবসময় বরাবর ওয়ানডেতে ভালো খেলে, মাঝে ফর্মে ছিল না, কিন্তু ওয়ানডেতে ভালো প্লেয়ার, এর জন্যই তাকে নেওয়া হয়েছে। এটা নেওয়া উচিতও ছিল। যদি জসপ্রীত বুমরা শেষ অবধি না থাকে হয়তো হর্ষিত রানাকে নেওয়া হবে, কিন্তু মোহাম্মদ সিরাজকেও নেওয়া উচিত। মোহাম্মদ সিরাজও ওয়ানডেতে ভালো পারফরমেন্স করেছে, তো বোলিংয়ের দিক থেকে মোহাম্মদ সিরাজ ভালো করেছে ওয়ানডেতে, আর ওইদিকে গিল ভালো করেছে ব্যাটারের ক্ষেত্রে, সেই জন্য এদের দুজনকে তো অবশ্যই নেওয়া উচিত। এবং আজকের ম্যাচে ইংল্যান্ড প্রথমে টসে যেতে এবং প্রথমে ব্যাট করে আমি অবাক হলাম, যেখানে ওই টসেই হেরেছে ইংল্যান্ড, ওখানে যদি বোকামির মতো সে চেস করতে যেত, মানে বোকামির মতো প্রথমে ব্যাট না করতো, তাহলে হয়তো সম তাহলে হয়তো জিতে যেত ভারত, তাহলে ভারত হারতো, ইংল্যান্ড জিতে যেত। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে সাতচল্লিশ পয়েন্ট চার ওভারে দুশো আটচল্লিশ রানে অল আউট হয়ে যায়। ফিল সল্ট দারুণ শুরু করে, এক ওভারে ছাব্বিশ রান করে ওই হর্ষিত রানার ওভারটায়, তারপরে কিন্তু উইকেট ছুড়ে দিয়ে আসে, রান আউট হয়ে যায়। রান আউটটা দারুণ থ্রো করে কিন্তু শ্রেয়াস আয়ার, এবং ছাব্বিশ বলে তেতাল্লিশ রান করে আউট হয়ে যায়, পাঁচটা চার তিনটে ছক্কা মেরে ফিল সল্ট একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করে ফিল সল্ট। আর বেন ডাকেট উনচ উনতিরিশ বলে বত্রিশ রান করে ছটা চার মারে, হর্ষিত রানার বলে আউট হয়। রুট একত্রিশ বলে উনিশ রান করে একটা চার মেরে রবীন্দ্র জাদেজার বলে এলবিডব্লিউ হয়। আর হ্যারি ব্রুক তিন বলে শূন্য রান করে হর্ষিত রানার বলে আউট হয়। আর জস বাটলার সাতষট্টি বলে বাহান্ন রান করে চারটে চার মেরে অক্সারের বলে আউট হয়ে যায়। জ্যাকব বেথেলও একান্ন রানের ইনিংস খেলে একটা নতুন ডেবিউ ম্যাচে এসে ভালো খেলে দেয়, চৌষট্টি বলে চৌষট্টি বলে করে একচল্লিশ একত্রিশ রান, এই একান্ন রান, তিনটে চার, একটা ছয় মারে। লাইম লিভিংস্টোন দশ বলে পাঁচ রান করে হর্ষিত রানার বলে আউট হয়, বলটা অসাধারণ ছিল। আর ব্রেন্ডন কার্সে আঠারো বলে দশ রান করে শামির বলে বোল্ড হয় এবং আদিল রাশিদ ষোলো বলে আট রান করে জাদেজার বলে আউট হয়। জাদেজা বোলিংয়ে অনবদ্য করেছে। আর জোফরা আর্চার আঠারো বলে একচল একুশ রান করে, তিনটে চার, একটা ছয়, যার কারণে দেড়শো আড়াইশোর কাছাকাছি যায়। সাকিব মোহাম্মদ চার বলে দুই রান করে কুলদীপের বলে আউট হয়। মোহাম্মদ শামি আট ওভার বল করে আটত্রিশ রান দিয়ে এক উইকেট নেয়। হর্ষিত রানা সাত ওভারে তিপ্পান্ন রান খায়, তিনটে উইকেট নেয়। অক্ষর প্যাটেল সাত ওভারে আটত্রিশ রান দিয়ে এক উইকেট নেয়। হার্দিক পান্ডিয়া সাত ওভারে সাঁইত্রিশ রান দিয়ে একটা মেডেন ওভার দিয়ে কোনো উইকেট পায়নি। কুলদীপ যাদব নয় পয়েন্ট চার ওভারে তিপ্পান্ন রান দিয়ে এক উইকেট নেয়। আর জাদেজা নয় ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়ে নেয় রবীন্দ্র জাদেজা। অক্সারের জায়গায় যদি জাদেজাকে পাঠাতো, জাদেজা ওরকম ব্যাটিং করতে পারতো। জাদেজা একটা ভালো অলরাউন্ডার, তবে অক্ষর প্যাটেল বর্তমানে ভালো খেলে, এটা ঠিকই। ব্যাটিংয়ে ভালো উন্নতি করেছে, আগে ভালো ব্যাটিংয়ে পারতো না। সে নিজেই বলেছে আইপিএল থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আইপিএল থেকে নিজের ব্যাটিংয়ে উন্নতি করতে পেরেছি, এমনটাই কিন্তু সে বলেছেন। এবার যদি জাদেজাকে ওই জায়গায় পাঠাতো, জাদেজা যদি ফিফটি প্লাস রান করতো, তাহলে জাদেজাই player of the match award জিততো। কেন সে ব্যাটিংও ভালো করেছে, বোলিংও ভালো করেছে। এবার ব্যাটিংয়ে যেহেতু ভালো এখানে করতে পারেনি, শুধু বোলিংয়ে করেছে, এই জন্য player of the match award সম্ভবত জিতবে কিন্তু শুভমান গিল। ইন্ডিয়া কিন্তু দুশো উনপঞ্চাশ রান চেস করে নিয়েছে চার উইকেটে। একসময় মনে হচ্ছিলো উনিশ রানে দুই উইকেট পড়ে যাওয়ার পর মনে হচ্ছিলো যে জিততে পারবে না। তারপরে যখন শুভমান গিল যখন আউট হয়ে গেল, বা তার আগের মুহূর্ত মনে হচ্ছিলো একটু চাপ হলেও হতে পারে, কিন্তু তারপরে আস্তে আস্তে কিন্তু পার্টনারশিপ করে চাপটা সামলে নিয়েছে ভারত। এরকমভাবে যদি খেলতে থাকে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলবে। একটা প্লেয়ার যদি খেলতে না পারে, সেখানে তো গৌতম গম্ভীরকে দোষারোপ করার কোনো মানে হয় না। গৌতম গম্ভীরকে কখন দোষারোপ করা হবে? সে যদি ভুল সিদ্ধান্ত নেয় তখন তাকে দোষারোপ করা হবে। এবার প্লেয়াররা যদি খেলতে না পারে তখন কোচের কী দোষ? আর রোহিত শর্মার আর খারাপ ফর্ম যে কবে যাবে কে জানে। রোহিত শর্মা একদম খেলতে পারছে না, একদম ফর্মে নেই, কোনো ব্যাটে বলে হচ্ছে না ঠিকঠাকভাবে, জঘন্য ব্যাটিং করছে। পাওয়ার প্লেতে কিন্তু ইংল্যান্ড ভালো রান করেছে, প্রায় সাতাত্তর রান করেছে, আর ভারত সেখানে একাত্তর রান করেছে, একটু কিন্তু পিছিয়ে ছিল কিন্তু ভারত। আর ইন্ডিয়া দুশো একান্ন রান তোলে ছয় উইকেটে আটত্রিশ পয়েন্ট চার ওভারে। যশস্বী জয়সওয়াল বাইশ বলে পনেরো রান করে, তিনটে চার, জোফরা আর্চার আউট করে। রোহিত শর্মা সাত বলে দুই রান করে সাকিব মোহাম্মদের বলে আউট হয়। শুভমান গিল সাতাশি রান করে ছিয়ানব্বই বলে চোদ্দোটা চার মারে, সাকিব মোহাম্মদের বলে আউট হয়। অনবদ্য, অনবদ্য, সেটাও বড় শট খেলতে গিয়ে শুভমান গিল দারুণ খেলেছে, মাঠের চারিদিকে শট খেলেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে, অনবদ্য ব্যাটিং করেছে। তিন নম্বর পজিশনে নেমে মানে বিরাট কোহলি যে নেই বুঝতেই দেয়নি, বিরাট কোহলি যেরকমভাবে খেলতো ওই ভঙ্গিমায় যেন খেলেছে। তিন নম্বরে যে নামবে তার একদম গুরু দায়িত্ব ধরে খেলার। আর চার নম্বর পজিশনে ভারতের সেরা ব্যাটার কিন্তু শ্রেয়াস আয়ার ওয়ান ডেতে অনবদ্য, ছত্রিশ বলে উনপ উনষাট রান, নটা চার দুটো ছয়, পুরো টি টোয়েন্টি স্টাইলের ব্যাটিং করেছে শ্রেয়স আয়ার। জোফরা আর্চারকে পরপর দুখানা ছক্কা মেরেছে, দারুণ দারুণ ছয়গুলো দেখবার মতো। জ্যাকব বেথেলের বলে এলবিডব্লিউ হয়েছে, বলটা মিস করে গেছিলো তাই আউট হয়েছে। যারা এই যে বাঁহাতি অর্থোডক্স বোলার, চায়নাম্যান বোলারদের ব্যাপারটা আলাদা, চায়নাম্যান বোলারদের বল বোঝা যায় না, সেই জন্য কিন্তু অনেক সময় ব্যাটসম্যানরা আউট হয়। যারা অর্থোডক্স বোলার তাদের কিন্তু বল কিন্তু হালকা স্পিন করে অ্যাঙ্গেল করে আসে, বলটা মিস হলে তখনই কিন্তু এলবিডব্লিউ হয়, বা ব্যাটের কানায় লেগে যদি বলটা স্পিন করে প্রচণ্ড তাহলে কিন্তু ব্যাটের কানায় লেগে ওপরে উঠে যায়। এখানে যদি দুশো উনপঞ্চাশের জায়গায় দু তিনশো কুড়ি পঁচিশ রান করতে পারতো ইংল্যান্ড, এই ম্যাচ ভারত তো জিততেই পারতো না, হেরে যেত। তার কারণ বল যা টার্ন করছিল, আদিল রাশিদের বল মারাত্মক টার্ন করছিল, যার কারণে রুটও বল করতে এসেছিলো, জ্যাকব বেথেল বল করেছে, লাইম লিভিংস্টোন বল করছিল, প্রত্যেকে স্পিন পাচ্ছিল। পরের দিকে যেন আরও প্রচণ্ড স্পিন করছে, ফাস্ট বোলাররা ভালো করতে পারছিল না, বাট স্পিনাররা কিন্তু প্রচণ্ড ভালো করছিল। অক্ষর প্যাটেলও বাহান্ন রান করেছে সাতচল্লিশ বলে ছটা চার একটা ছয় মেরে আদিল রাশিদের বলে বোল্ড হয়েছে। কে এল রাহুল নয় বলে দুই রান করেছে, আদিল রাশিদের বলে আউট হয়েছে। আর হার্দিক পান্ডিয়া ছয় বলে নয় রান করেছে, একখানা ছয় মেরেছে। আর জাদেজা দশ বলে বারো রান, দুটো চার মেরে আউট হয়ে গেছে। সাকিব মোহাম্মদ ছয় পয়েন্ট চার ওভারে সাতচল্লিশ রানে দুই উইকেট, প্রচণ্ড মার খেয়েছে। পাঁচ ওভারে বাহান্ন খেয়েছে হলো ব্রেন্ডন কাটসে। আর আদিল রশিদ দয় দশ ওভারে উনপঞ্চাশ রানে দুই উইকেট, অনবদ্য বোলিং, সুপার বোলিং করেছে আদিল রশিদ। জ্যাকব বেথেল তিন ওভারে আঠারো রান দিয়ে এক উইকেট নিয়েছে। লাইম লিভিং লাইম লিভিংস্টোন পাঁচ ওভারে আঠাশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর যে আউটটা অক্ষর প্যাটেলকে করলো, পুরো বোল্ড, বলটা এতটা স্পিন করলো আদিল রাশিদের, সেরা সেরা দারুণ বল করছে, ভালো একটা স্পিনার হয়ে উঠেছে কিন্তু আদিল রাশিদ। আগেই ভালো ছিল, এখন আরও বল মানে ভালো খেলছে আর কি, সেরা সেরা। আর জো জো রুট দুই ওভারে দশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। উনিশ রানে ভারতের এক উইকেট পড়ে, উনিশ রানে ভারতের দুই উইকেট পড়ে। তারপর শ্রেয়াস আউট হয়ে যায় একশো তেরো রানে তিন উইকেট, অক্ষর প্যাটেল দুশো একুশ রানে চার উইকেট, কে এল রাহুল দুশো পঁচিশ রানে পাঁচ উইকেট, গিল দুশো পঁয়ত্রিশ রানে ছয় উইকেট। এক থেকে দশ ওভারে একাত্তর রান ওঠে। আর শুভমান গিল এবং অক্ষর প্যাটেল একশো সাত বল একশো আট রানের পার্টনারশিপ হয়। এই হলো অবস্থা। তারপরে ভারত জিতে যায় চার উইকেটে এবং এই সিরিজটাও জিতবে। এই সিরিজে এক শূন্যতে এগিয়ে যায় ভারত এখনও। এখন সামনে রোববার দিন একটা ম্যাচ রয়েছে, একটা মনে হয় মঙ্গলবার ম্যাচ রয়েছে, সেগুলো এখন দেখা যাক। এবার এই সিরিজ যদি ভারত হেরে যায় আমি অবাক হব না, তার কারণ হারতেও পারে। গৌতম গম্ভীরের জামানায় সব কিছু সম্ভব, কোন সময় কী সিদ্ধান্ত নেয় কোনো ঠিক নেই। আর কে এল রাহুল একদম বাজে আউট হয়ে গেল, তার পরের ম্যাচে রান করতে হবে, রোহিতের রান করতে হবে, অনেককে রান করতে হবে। আর পরের ম্যাচে হয়তো বিরাট কোহলি খেলবে, বিরাট কোহলির ঘাড়ে একটা সমস্যা ছিল যার কারণে খেলেনি, ঘাড়ে সমস্যা ছিল ওই জন্য খেলেনি, ঠিক আছে। এবার যদি সে সুস্থ হয়ে ওঠে পরের ম্যাচে হয়তো খেলবে, যশস্বী জয়সওয়াল বাদ যাবে।